টেকনাফ ও উখিয়ায় রোহিঙ্গা ক্যাম্পগুলোতে আবারও উত্তেজনা ছড়িয়ে পড়েছে। একদিকে ডাকাতির প্রস্তুতিকালে অস্ত্রসহ তিন রোহিঙ্গা আটক, অন্যদিকে দুই পক্ষের গোলাগুলিতে প্রাণ গেল এক তরুণের। কক্সবাজারের টেকনাফের হ্নীলা ইউনিয়নের নয়াপাড়া রেজিস্টার রোহিঙ্গা ক্যাম্পে ডাকাতির প্রস্তুতিকালে বিদেশি অস্ত্র ও গুলিসহ তিন রোহিঙ্গাকে আটক করেছে যৌথ বাহিনী। গতকাল সোমবার দুপুর দুইটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত এপিবিএন ষোলো এর নেতৃত্বে জেলা পুলিশ, র্যাব, বিজিবি, আনসার এবং মাদক নিয়ন্ত্রণ অধিদপ্তর মোট ষাটটি ক্যাম্পে বড় ধরনের যৌথ অভিযান পরিচালনা করে। নয়াপাড়ার বি ব্লকের পাঁচটাঙ্কি মোড় এলাকায় সশস্ত্র ডাকাত দল অবস্থান করছে এমন খবর পেয়ে যৌথ বাহিনী দ্রুত অভিযানে নামলে পালানোর সময় তিনজনকে আটক করা হয়। আটকরা হলেন মোহাম্মদ হাসান পঁচিশ, মোহাম্মদ নূর কামাল ছাব্বিশ এবং আব্দুল রাজ্জাক আটাশ। তারা তিনজনই একই ক্যাম্পের বাসিন্দা। তাদের কাছ থেকে একটি বিদেশি পিস্তল, একটি ম্যাগাজিন এবং দুই রাউন্ড গুলি উদ্ধার করা হয়। এপিবিএন ষোলো এর অধিনায়ক অতিরিক্ত ডিআইজি কাউসার শিকদার জানিয়েছেন, আটকরা স্বীকার করেছে তারা দশ বারো জন সহযোগী নিয়ে বড় ধরনের ডাকাতি পরিকল্পনা করেছিল। তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হচ্ছে। এদিকে উখিয়া কুতুপালং রেজিস্টার ক্যাম্পে দুই সন্ত্রাসী গ্রুপের তীব্র গোলাগুলিতে দেলোয়ার হোসেন নামে এক রোহিঙ্গা যুবকের মৃত্যু হয়েছে। গতকাল সকাল দশটার দিকে ই ব্লক সংলগ্ন এলাকায় এই সংঘর্ষ হয়। নিহত দেলোয়ার সি ব্লকের বাসিন্দা বসির আহমদের ছেলে। পুলিশ জানায়, গোলাগুলিতে গুলিবিদ্ধ অবস্থায় দেলোয়ারকে প্রথমে স্থায়ী জিকে হাসপাতালে নেওয়া হয়। পরে অবস্থান অবনতি বলে কক্সবাজার সদর হাসপাতালে পাঠানো হয়। সেখানে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। রোহিঙ্গা ক্যাম্প সূত্রে জানা যায়, রবিবার গভীর রাতে আরএসও ও মুন্না গ্রুপের মধ্যে আধিপত্য বিস্তার নিয়ে সংঘর্ষ শুরু হয়। কমপক্ষে দশ রাউন্ড গুলি বিনিময় হয়। দেলোয়ারকে লক্ষ্য করে ছোড়া দুই রাউন্ড গুলির একটি তার উরুতে লাগে। আট এপিবিএনের ভারপ্রাপ্ত অধিনায়ক রিয়াজউদ্দিন আহমদ বলেন, গুলির শব্দ পেয়ে টহল টিম ঘটনাস্থলে গেলে হামলাকারীরা পালিয়ে যায়। বর্তমানে পুরো ক্যাম্পে নিরাপত্তা জোরদার করা হয়। টেকনাফ ও উখিয়া রোহিঙ্গা ক্যাম্পগুলোতে অল্প সময়ের ব্যবধানে অস্ত্র উদ্ধার, ডাকাত দলের পরিকল্পনা এবং সন্ত্রাস গ্রুপের গোলাগুলি সব মিলিয়ে পরিস্থিতি আবারও উদ্বেগজনক হয়ে উঠেছে। যৌথ বাহিনী জানিয়েছেন, নিরাপত্তা নিশ্চিত করতে ক্যাম্প নজরদারি আরও বাড়ানো হবে। আপনারা দেখছিলেন Voice of teknaf, সত্যের পথে আমরা একসাথে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে পরের প্রতিবেদনে। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।